তৃণমূলের পতাকা তুলছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তাহলে কি এবার তৃণমূলে যোগ দেওয়ার ইঙ্গিত দিলেন আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী? সম্প্রতি এক ভিডিওয় দেখা যাচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভার গেটে ঘোরাঘুরি করছিলেন, তারপর ফোন টিপতে টিপতে এগিয়ে গেলেন রাস্তার দিকে। বিধানসভার বাইরে ফুটপাথের ধারে গার্ডওয়ালে লাগানো তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিচে পড়ে থাকতে দেখে এগিয়ে যান নওশাদ সিদ্দিকী। তারপর নিজে হাতে পড়ে থাকা সেই পতাকা তুলে নিয়ে পূর্বের স্থানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন তিনি। বেশ কিছুক্ষণ ধরেই তাকে দেখা গেল তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে সেই স্থানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করতে। অবশেষে তিনি পতাকা লাগিয়ে দেন। বিধানসভার গেটের পাশে দাঁড়িয়ে থাকা পুলিশের সাথে কথা বলে এগিয়ে যান তিনি। বিধানসভার বাইরে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা, যা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। সচরাচর কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরোধী দলের পতাকা তুলে দেওয়া তো দূরের কথা, হাত পর্যন্ত লাগাতে দেখা যায় না। আর এক্ষেত্রে দেখা গেল একজন রাজনৈতিক দলের মূল কাণ্ডারিকে অন্য দলের পতাকা কুড়াতে, তাও আবার বিধানসভার সামনে। এর আগে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে রাজনৈতিক সৌজন্যতার কথা শোনা গেছে নওশাদ সিদ্দিকীর বক্তব্যে। এমনকি তার দলীয় সহকর্মীদেরও বলতে শোনা গেছে, আমি ক্ষমতা দখল করতে নয়, অধিকার আদায়ের জন্য রাজনীতিতে এসেছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে বিধানসভার বাইরে ধরা পড়লো। দেখলাম তৃণমূল গেটের সামনে তৃণমূলের যে পতাকা, সেই পতাকা পড়েছে।
বিকল্প রাজনৈতিক দলের বার্তাও তিনি বারবার দিয়ে এসেছেন। নওশাদকে আরও দেখা গেছে বিজেপি এবং তৃণমূল বিধায়কদের সাথে কোলাকুলি করতে, বিরোধী দলের নেতাকর্মীদের সাথে দাঁড়িয়ে কথা বলতে। তবে কোনো রাজনৈতিক দলের পতাকা কুড়োতে এই প্রথম দেখা গেল তাকে। তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নওশাদ সিদ্দিকী কি তৃণমূলে যোগ দেবার ইঙ্গিত দিলেন, নাকি রাজনৈতিক সৌজন্যতার পরিচয় দেখালেন তিনি? সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর এই কার্যকলাপ রাজনৈতিক মহলে একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে বিধানসভা
কি বলছেন নওশাদ, দেখুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে বিধানসভার বাইরে ধরা পড়লো। দেখলাম তৃণমূল গেটের সামনে তৃণমূলের যে পতাকা, সেই পতাকা পড়েছিল এবং নওশাদ পতাকা তুলে আবার।
ব্যাপারটা হচ্ছে, আমি বিধানসভা কালকে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল। মিটিং শেষে যখন আমি বিধানসভার কাজ মিটিয়ে বাইরে আসছিলাম, গেটের বাইরে দেখি তৃণমূল কংগ্রেসের কয়েকটা ফ্ল্যাগ পড়ে আছে। আমি আমার রাজনৈতিক দল থেকে, যেটা আমাদের আইএসএফ থেকে বিলং করি, আমাদের নিজস্ব রাজনৈতিক ফ্ল্যাগ, রাজনৈতিক দলের ফ্ল্যাগ আছে। সুতরাং আমরা যে ফ্ল্যাগকে আমরা মান মর্যাদা দিই, সম্মান দিই, অন্য দলের একেও আমরা ততটাই প্রদর্শন করার চেষ্টা করি। ফলে দেখছি যে আমাদের কাছে আমাদের ফ্ল্যাগটা যেমন আবেগের, তৃণমূলের কাছেও এটা আবেগের। পড়ে আছে দেখে খারাপ লেগেছিলো, তুলে একটা একটা জায়গায় সুরক্ষিত জায়গায় রাখলাম যাতে না পড়ে যায়। এটাই, এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি বা এটা নিয়ে কেউ কিছু বলারও কোনো এ নাই। তবে দুঃখ লাগে এটাই, সাথে যখন তুলছে আমাকে একটু দুঃখ লাগছিল মনে মনে যে এই ফ্ল্যাগ আমরা সম্মান দিচ্ছি, আর আমাদের ফ্ল্যাগগুলোকে কীভাবে তৃণমূল কংগ্রেস বিরোধীদের ফ্ল্যাগগুলোকে, আইএসএফের ফ্ল্যাগগুলোকে ছিঁড়ে, এমনকি আগুনও জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে নোংরা জায়গায় ফেলে দিয়েছে। এটা কিভাবে করে? এটা মোটেও কাম্য নয়। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তাদের ফ্ল্যাগটার একটা আবেগ, একটা অনুভূতি, সেটাতে আঘাত দেওয়া অনুচিত।
লোকসভা।